আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। সঠিক একটা প্রোডাক্ট নির্বাচন আপনার ড্রপশিপিং লাইফটাকে একদম অন্য লেভেলে নিয়ে যেত। ওকে, সো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে যে বিষয়গুলোর উপর আপনি যদি ড্রপশিপিং করে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে এমন এক প্রোডাক্ট সিলেকশন করতে হবে যে প্রোডাক্টটা আপনাকে লাইফ টাইম, লাইফ টাইম না হোক আপনার অ্যাটলিস্ট মোটামুটি ভালো একটা রেজাল্ট রেভিনিউ দিবে। ওকে, সো আমরা লাইফ টাইমের চিন্তা এখানে খুব কমই করি, কারণ এখানে কোনো একটা প্রোডাক্ট ভাইরাল প্রোডাক্ট লাইক আপনার খুব ভালো চলতেছে এই ধরনের প্রোডাক্ট নিয়ে আমরা বেশিরভাগ কাজ করি। তো আমি আজকে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, যদি আপনারা দেখেন এখানে এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার নাম হলো T nine hair super repair brand beard shaving body for this trimmer. একটা ট্রিমার যেটা দিয়ে মানুষের একদম এই জিনিসটা কেন মানুষের জন্য প্রয়োজন হলো এটা আপনাকে বুঝতে হবে। ওকে, সো এই জিনিসটা কিন্তু প্রত্যেকটা পুরুষ মানুষের জন্য প্রয়োজন, ইভেন কি সে ইনস্ট্যান্ট একটা সলিউশন পাচ্ছে, অর্থাৎ যে কোনো কাজে তার যে কোনো একটা ট্রিম করা লাগতেছে, চুল হোক মুছ হোক বা যে কোনো প্রয়োজনে সে হোক, কি করতেছে সে একদম মানে একদম ইনস্ট্যান্ট একটা কোনো সেলুনে যাওয়া লাগতেছে না, কোনো জায়গায় যাওয়া লাগতেছে না, জাস্ট একদম ওয়াও, মানে জাস্ট কোনো রকম একদম সে একটা সুন্দর রেজাল্ট, ইনস্ট্যান্ট একটা রেজাল্ট পেয়ে যাচ্ছে। ঠিক আছে, এটা দিয়ে একটা সলিউশন। তো এই প্রোডাক্টটা সে কেন কিনবে? দেখেন এটা খুবই কম প্রাইস, কথা বলছেন, আপনি সংগ্রহ করতে পারছেন কম প্রাইস। এখন যদি আপনার সংগ্রহ সংগ্রহের প্রাইস হয় মাত্র দুই দশমিক উনিশ ডলার, অর্থাৎ দুই দশমিক সামথিং ডলার দিয়ে যদি আপনি কিনতে পারেন, আপনি এটা প্রোডাক্টটা সেল করতে পারবেন আপ টু দশ ডলার। দশ ডলার সেল করলে সে দশ ডলারের প্রোডাক্টটা পাচ্ছে। সো বিশাল একটা ব্যাপার স্যাপার। তারপরে আরো যে সুযোগগুলো আছে এখানে যদি আপনি দেখেন, চমৎকার কিছু সুযোগ আছে। কথা বলছেন, এই প্রোডাক্টটা মানে এত পরিমাণ সেল হয়েছে, আপনি যদি চিন্তা করেন যে how is possible. Okay, so একটা প্রোডাক্ট আপনাকে বললাম তো, আপনি যদি একটা প্রোডাক্ট খুঁজে বের করতে পারেন এরকম, আপনার লাইফ চেঞ্জিং ব্যাপার স্যাপার। কথা বলছেন, এই দেখেন এখানে আপনার যে প্রোডাক্টটা, আমি যে প্রোডাক্টটা চুজ করলাম, এখন পর্যন্ত টোটাল সেলস আসছে একশো কের উপরে, এক লক্ষ ইউনিট সেল আসছে। মানে মার্কেটে কি পরিমাণ চাহিদা আপনি বুঝতেছেন? মার্কেটে যদি চাহিদা না হইতো তাহলে একশো কি ইউনিট এই প্রোডাক্টটা সেল হইতো বলেন তো? কোনোভাবেই সেল হইতো না। সো এখানে আপনি বুঝতে হবে যে আসলে এই প্রোডাক্টের খুবই ভ্যালু। ওকে, তারপর আরো কিছু বিষয় দিতেছে, দিচ্ছে এখানে ফ্রি শিপিং দিচ্ছে, কথা বলছেন, ফ্রি শিপিং, তাও ডেলিভারি পাচ্ছে বাইশ থেকে উনিশ তারিখে। আজকে হলো আজকে হলো চোদ্দ তারিখ, মোটামুটি এক সপ্তাহের মধ্যে প্রোডাক্টটা ডেলিভারি করতে পারতেছে। তারপরে ইউএস এর মধ্যে কুরিয়ার গুলা নিচ্ছে, United States Postal Service, D H L, E T C, U P S, FedEx সবগুলাই নিচ্ছে। তারপর first time delivery A to Z, মানে অল। তারপরে ফ্রি রিটার্ন, নব্বই দিনের মধ্যে ফ্রি রিটার্ন করতে পারবে। ভাই মানে কি বলেন, মানে এই প্রোডাক্ট কেন চলবে না? মানুষ যদি এত সুবিধা পায়, একটা প্রোডাক্ট সে পারচেজ করে সে নব্বই দিনের মধ্যে রিটার্নও করতে পারতেছে, ফ্রি রিটার্ন। তারপরে সে আমরা যারা ড্রপশিপার তারা খুব দ্রুত বিভিন্ন কুরিয়ার কোম্পানি আছে, সেই কুরিয়ার কোম্পানি দিয়ে একদম ইউনাইটেড স্টেটসের কুরিয়ার কোম্পানি আছে তার কাছে খুব দ্রুত প্রোডাক্টটা পৌঁছাইতে পারতেছি। তারপরে প্রোডাক্টের লুকিংটা কিন্তু ওয়াও লুকিং, একদম ওয়াও ফ্যাক্টরের একটা প্রোডাক্ট। সো অনায়াসে প্রোডাক্টটা সেল হচ্ছে। সো আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে, কোন সময় কোন প্রোডাক্টটা চলতেছে, কেন মানুষের প্রয়োজন। এটা এভারগ্রিন, মানে একদম all time product, not only for one month, not only for আপনি শুধু একটা সিজনাল প্রোডাক্ট না, এই প্রোডাক্টটা আপনি কিন্তু প্রতিটা সময় সেল করতে পারবেন, এ টু জেড এই প্রোডাক্টটা। এরকম হাজার হাজার প্রোডাক্ট আছে, জাস্ট আপনাকে খুঁজে বের করা, ঠিক আছে? মানুষের চাহিদা তৈরি করতে হবে, মার্কেটিং শিখতে হবে। আপনি আপনার চিন্তা করি প্রোডাক্ট সেল করলে মনে হয় যে আমরা আসলে মার্কেটার, যে আমরা সেলার না। আপনাকে মার্কেটের চাহিদা তৈরি করতে হবে, মানুষকে নিড বুঝাইতে হবে যে এই প্রোডাক্টটা তুমি কিনতে পারো, মানুষের সুবিধা বুঝাইতে হবে, ঠিক আছে? অ্যাওয়্যার করতে হবে, যত বেশি অ্যাওয়্যার করবেন, মানুষের নিড বুঝাবেন, তত ভালো সেল হবে। সো আশা করি বুঝতে পারছেন। যদি কোনো কোয়েশ্চেন থাকে কমেন্ট কমেন্ট সেকশনে বলে দেন, আমি চেষ্টা করবো আপনাকে অ্যান্সার করার জন্য। আরো বিস্তারিত জানার জন্য আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে যেতে পারেন, ড্রপশিপিং এ টু জেড সব জানতে পারবেন। সবাই ভালো থাকেন, কথা হচ্ছে পরবর্তী।